আজকে হচ্ছে সাত সমুদ্র পাড়ি দিয়ে আমরা হচ্ছে নারায়ণগঞ্জে যাচ্ছি, মানে চাষারা যাচ্ছি। আমাদের এখানে তো পুরোই বন্যা। তো আজকে হচ্ছে আমরা ডিনারের জন্য সুলতান ডাইনে চলে আসি। আর এখানে আসলেই না অন্যরকম একটা ভাইবস আসে, এত এত কালারফুল। তো এখানে হচ্ছে আমরা আমাদের খাবার টাবার অর্ডার করলাম। অর্ডার করে আমরা একটু কথাবার্তা বলতেছিলাম, একটু ভিডিও নিতেছিলাম, ছবি তুলতেছিলাম, এন্ড তারপর হচ্ছে আমাদের খাবার চলে আসে। আজকে আমরা হচ্ছে নিয়েছিলাম হচ্ছে কাচ্চি, অ্যান্ড কাচ্চির সাথে ছিল হচ্ছে জর্দা, বিফ চাপ পোলাও, তারপর হচ্ছে ছিল চিকেন দম বিরিয়ানি, তারপর বোরহানি, সালাদ, কাচ্চি, তারপর ফিরনিও ছিল। আর বাদাম শরবত অর্ডার করেছিলাম, বাট বাদাম শরবতটা সেদিন অ্যাভেলেবেল ছিল না। আর এই হচ্ছে আমাদের পুরো খাবার দাবারের বিষয়। তো এখান থেকে হচ্ছে আমার ভাইয়ের কাচ্চি, আমার চিকেন দম বিরিয়ানি অ্যান্ড আমার ফ্রেন্ডের হচ্ছে বিফ চাপ পোলাও। তো আমরা হচ্ছে তিনজনে তিন রকমের আইটেম নিয়েছি অ্যান্ড তিনটাকে আমরা তিন ভাগ করে করে খাবো। আর আমি কোথাও গেলে না এরকমই করি যে আমরা যদি দুইজন বা পাঁচজন যাই, দুইজনে দুই রকমের খাবার নিয়ে তারপর শেয়ারে খাই, তাহলে সবগুলো আইটেমই ট্রাই করা হয়। বাট ওই যে আমি দেখি যে অনেকে গেলে দুইজনে একই রকম খাবার নেয়, আমার ওটা ভালো লাগে না। যাই হোক, এক একজনের মেন্টালিটি এক এক রকম। ইস, ওদের না আর যাই বলেন, ওদের কাচ্চির সাথে আর কোনো কিছু তুলনা হয় না। Kacchi one of the best best. আর আজকে বিফ চাপটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড মিলে হচ্ছে সবার প্লেটে সার্ভ করতেছিলাম। আর বিফ চাপটা দেখতে এত এত ইয়াম্মি ছিল, এত সফট ছিল, দেখেন অবস্থা দেখেন শুধু। আমি তো এখন ভয়েস দিতে যেয়ে আমার আবার খেতে ইচ্ছে করতেছে, মনে চাইতেছে এখনই চলে যাই, বাট যাওয়া যাবে না। এখন আমি এখন আমি হচ্ছে রেস্টে আছি, এখন আমি কয়েকদিন বাইরের খাবার খাবো না। তো যাই হোক, এখানে ফার্স্টে হচ্ছে আমি বিফ চাপটা খাবো। আর এখানে হচ্ছে বিফ চাপ, পোলাও, ঝোল সব একসাথে মিক্সড করে তারপর খাইতেছিলাম লেবু দিয়ে, এত মজা লাগতেছিল। আমি আহ পুরাই ক্রাশ। তো এখন এখানে কথা হচ্ছে যে আর পোলাও যে পরিমাণ, যদিও ওইটা যতটুকু বলা হয়েছে তার থেকে কম ছিল, বাট খাবারের কোয়ালিটি ভালো ছিল, অনেক মজা ছিল। আম, তো এই তো এখন হচ্ছে আমরা গল্প করতেছি, খাইতেছি, এত ভালো লাগতেছে খাইতে, এত মজার একটা খাবার, এটাকে কি মিস করা যায়? এত এত মজা এই খাবারগুলা। আর তো কাঁচামরিচ দিয়ে লেবু দিয়ে খেতে অনেক মজা, বাট কি একটা ঝামেলায় যে আমি পড়ি, নাই এখানে কোনো গাজর, নাই এখানে কোনো পেঁয়াজ, সব রকমের ভেজিটেবল ছাড়া তো আর খাওয়া যায় না। আর যদি ওরা একটু মিক্সড করে সালাদ বানিয়ে দিত তাহলে আরো মজা লাগতো, বাট সালাদ তো আর দেয় না, শুধু এখন শসা, কাঁচামরিচ আর লেবু এগুলাই দেয়। বাট পেঁয়াজ, গাজর এগুলো ছাড়া কি আর জমে বলেন?
যাই হোক, এখানে আমরা তো মহাযুদ্ধ শুরু করে দিছিলাম দুইজনে, খাওয়া দাওয়া, কথাবার্তা, জীবন কাহিনী, কি করব জীবনে সব এখানে খেতে বসলে আসলে সব কথা মনে পড়ে। তারপরে খাওয়ার সময় কথা বলা ভালো না, একটু কম কথা বলার ট্রাই করি, বাট যেহেতু বাইরে আসলে কথা বলা হয়ে যায়। তো আমি হচ্ছে বিফ চাপের গ্রেভিটা নিয়ে নিয়ে খাইতেছিলাম। ওদের গ্রেভিটা এত এত মজা, যদিও ঝাল ছিল, ঝাল আমার অবস্থা খারাপ হয়ে যাইতেছিল, বাট টেস্ট এত মজা, ঝালের কথা ভুলেই গেছি। বাট খাওয়ার পর তো আমার অবস্থা খারাপ হয়ে গেছিল, বাট আমি ইচ্ছা মতো জমাইয়া খাইছি, এত এত মজা। তো হ্যাঁ, আজকে আসলে নর্মালি আমরা একটা কাজে গিয়েছিলাম, আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল, এই জন্যই গিয়েছিলাম। তো ফার্স্টে ভাবলাম যে আগে একটু খাওয়া দাওয়া করি, তারপর কেনাকাটা করব। ফার্স্টে একটা শপে গিয়েছিলাম, বাট ওইখানে পছন্দ হয় নাই। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করতে চলে আসছি, ভাবলাম যে খাওয়া দাওয়া করি তারপর বাকি কেনাকাটা করব। তো এই যে এই কয়েকদিন বিয়ে হয়েছে, অনেক লেট হয়ে গেছে বাসায় আসতে, আমার অনেক বকা খাইতে হয়েছে। কি আর করবো এখন, কাজ টাজ তো শেষ করা লাগবে। দেখেন আমি কি পরিমাণ গ্রেভি নিতেছি আর খাইতেছি, এত মজা লাগতেছে আমার। আমার এখন হচ্ছে পুরো আমার মুখ দিয়ে বৃষ্টি পড়তেছে খাওয়ার জন্য। যাই হোক, বিফ চাপ খাওয়া আমাদের কমপ্লিট। এখন হচ্ছে পানি খাবো, এত ঝালের ঝাল। আর তারপর হচ্ছে ভাবলাম এখন আগে কাচ্চিটা খাবো। আর এখানে এই যে কাচ্চিটাকে দেখেন, কাচ্চিটা কত ইয়াম্মি দেখতে। এইগুলা দেখলে কি লোভ সামলানো যায়? এত মজার কাচ্চি দেখলে। আর কাচ্চির মধ্যে তো বেস্ট হচ্ছে আলুটা, আলু ছাড়া তো জমেই না, একদমই জমে না বিরিয়ানি। আমার আলু অনেক ভাল লাগে, আমি আলু এমনি এমনি শুধু শুধু খেয়ে ফেলতে পারি, আমার এত ফেভারিট আলু। আমাকে ভাত না দিয়ে যদি তিন বেলা আলু দেওয়া হয় আমি খেতে পারবো, যেভাবে দেখ, সিদ্ধ করে দেখ, ভেজে দেখ, রান্না করে দেখ, যেভাবে দেখ, শুধু শুধু খেতে পারবো, আমার অনেক মজা লাগে। তোদের কাচ্চি নিয়ে তো আর নতুন করে বলার কিছু নাই, kacchi always best best best. Sultan Dine মানে বেস্ট, কাচ্চি মানে আরো বেস্ট, সবকিছু একদম পারফেক্ট। আমি আসলে জানি না কিভাবে ভালোভাবে কথা বলতে হয়, যতটুকু পারি মনের কথা বলে ফেলি, কেউ কিছু মাইন্ড করেন না। এখানে দেখেন আমার নাক দিয়ে পর্যন্ত বৃষ্টি পড়ে গেছে, এত পরিমাণ ঝাল ছিল, বাট অনেক ইয়াম্মি ছিল। আর আজকে আমরা ভাবতেছিলাম, আমি আর আমার ফ্রেন্ড গল্প করতেছিলাম যে খাওয়ার পরে কি করব, কেনাকাটা তো কিছুই করা হইতেছে না। আসলে এই তিন চার দিন যে বের হলাম, এরকম একটা সময় গেছে যে যেই শপেই যায় না কেন কিছুই পছন্দ হয় না। তিন দিন ঘুরে ফিরে চার দিনের দিন যে একটা ড্রেস পছন্দ হয়েছে ওইটা কিনছিলাম। কি যে হয় আমার মাঝে মধ্যে, মাঝে মধ্যে যেই শপের মধ্যেই যাই ওইটাই ভাল লাগে, আর মাঝে মধ্যে দেখা যায় যেইটাই যাই না কেন আমার চোখেই লাগে না, এরকম একটা মানে বিষয়। আবার দেখা গেছে যে একটা ড্রেস দেখলাম, এটা আমার ভাল লাগছে, তারপর হাজার দোকানে যে হাজারটা ভালো দেখলেও ভাল লাগবে না, আমার ওইটাই লাগবে, এরকম একটা অবস্থা। আর আরেকটা বিষয় হচ্ছে আমার যদি কোনো কিছু ভালো লাগে, সেটা ড্রেস হোক, জুতা হোক বা অর্নামেন্টস হোক, যেটাই হোক না কেন, ওইটা এক টাকা হইলেও আমার আমার নিতে হবে, দশ টাকা হইলেও আমার নিতে হবে, মানে ওইটা আমার পছন্দ হয়েছে মানে ওইটা নিতেই হবে, দাম কোনো ফ্যাক্ট না।
ভালো লাগছে মানে নিয়ে নেবো, এটাই। তো এই তো এখানে কাচ্চি খাওয়া আমাদের অলমোস্ট শেষ। আর এখন অনেক ঝাল লাগতেছিল, তাই ভাবলাম একটু ফিনিটাও খাই। তো আমার আগে ওনারাই হচ্ছে ফিনির উদ্বোধন করে দিছে, খেয়ে দে, আমার হচ্ছে পরে খেতে হবে। তো এই তো কাচ্চি, আমাদের কাচ্চি খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমরা খাবো হচ্ছে চিকেন দম বিরিয়ানি। আর আগেই হচ্ছে সব খাবার খেয়ে পেট ভরে ফেলছিলাম, তো এই জন্য দম বিরিয়ানির স্বাদটা অতটা নিতে পারি নাই, অত একটা ভালো লাগে নাই, ঠান্ডা হয়ে গেছিল। প্লাস কাচ্চি, বিফ চাপ, পোলাও এগুলা খাওয়ার পরে কি আর দম বিরিয়ানি খেতে ভালো লাগে? ওগুলা খেয়েই তো পেট মন সব ভরে গেছে, তারপরও খাইছি। আর অনেক খাবার নষ্ট করছি, অনেক খাবার খেতে পারিনি। আমি সবসময় একটা জায়গায় গেলে চেষ্টা করি সব খাওয়ার জন্য, আমি নষ্ট করি না, আমার এত ফর্মালিটির দরকার নাই, আমি সব খাই। আর মেন কথা হচ্ছে আমার টাকা দিয়ে আমি খেতে আসছি, আমি সব খাবো না, আমি কি নষ্ট করার জন্য আসছি? টাকা কি কেউ আমার থেকে কম রাখতেছে নাকি যে আমি খাবার নষ্ট করবো? আমার তো ফর্মালিটি দেখানোর দরকার নাই তো। যাই হোক, দেখেন চিকেনটা কত বড় আর অনেক সফট ছিল, এইটার স্বাদ না অনেক ভালো ছিল, কিন্তু আগে যেহেতু অন্য আইটেমগুলো ট্রাই করে ফেলছি যার কারণে অতটা স্বাদ নিতে পারি নাই। তা আমি হচ্ছে বিফ চাপের যে গ্রেভিটা ছিল ওইটা নিয়ে একসাথে খাইতেছিলাম, এত ভালো লাগছে। আবার লেবু নেওয়ার পর তো এটার স্বাদ আরো বেড়ে গেছে। বাট আমি গাজরকে অনেক মিস করতেছিলাম, সালাদের সাথে গাজর না হলে আমার একদমই ভালো লাগে না। আমি বাসায় যে সালাদ খাই তখনও মাঝে মাঝে আমি গাজর না পেলে আমার ভালো লাগে না সালাদ খেতে। আসলে সালাদ মানে হচ্ছে গাজরটা মাস্ট বি থাকতেই হবে, সব একসাথে না হলে কি আর সালাদ হয় নাকি? আর এইভাবে সালাদ না দিয়ে সুগন্ধার মতো যদি একটু কেটে তারপর একসাথে একদম বানায় টানায় দেয় সালাদটা, তাহলে একটু ভালো হয় আর কি। সুগন্ধার এই জিনিসটা অনেক ভালো যে সবকিছু একসাথে বানায় টানায় দেয়। নেক্সট হচ্ছে আমি সুগন্ধায় যাব। আর ওইখানে যেয়ে না আমি হচ্ছে বিরিয়ানি টিরিয়ানি তো খাইছি, আমি হচ্ছে ভাত, তারপর বড় মাছ ভাজি, ডাল এগুলা খাবো। অনেক ক্রেভিংস উঠছে সুগন্ধায় যাওয়ার, যাবো আমি এই তো খুব সুন যাবো। তো এখানে কে কে দেখতে চান যে সুগন্ধায় যে আমার ভাত খাওয়ার ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি যাব, নাহলে কিন্তু আমি যাব না। আর এই তো দেখেন চিকেনটা এত সফট ছিল, সাথে আবার চিকেন দম বিরিয়ানির সাথে আবার আলু দিয়ে দিয়েছিল, অনেক বড় একটা পিস ছিল আলুর, মানে কাচ্চিতে যেরকম হয় আর কি সেরকমই ছিল। তো আমার কাছে এটাও খেতে অনেক ভালো লাগছে। তো লাস্টে হচ্ছে আমি একদমই খেতে পারতেছিলাম না, আমার ভাইকে অনেক লোভ দেখাইতেছিলাম তোমাকে গেমস দিব, একটু নাও একটু খাও। তো আমার থেকে আমার ফ্রেন্ডের থেকে একটু একটু করে ওরে দিছিলাম, যদি ওর অনেক কষ্ট হইতেছিল, বাট ও হচ্ছে ওর গেমের জন্য একটু একটু খেয়েছে। তো এই তো এখানে তো অ- অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, খেতেই পারতেছিলাম না। আমার ফ্রেন্ডকে রিকোয়েস্ট করতেছিলাম প্লিজ নষ্ট করো না, খাও প্লিজ। আসলে আমি নিজেই খাইতে পারতেছিলাম না, তাও মানুষকে আমি রিকোয়েস্ট করতেছি খাওয়ার জন্য। কি করবো এখন, খাবার নষ্ট করলে যে আমার কি কষ্ট লাগে। আর খাওয়া দাওয়া শেষে অল্প একটু খাবার আছে, এগুলো তো পার্সেল করেও নেওয়া যাবে না, এতটুকু খাবার আর কি নিবো আমি পার্সেল করে।
তবে এটা উচিত, আপনারা খেয়ে অল্প পরিমাণ থাক, বেশি পরিমাণ থাক, মিডিয়াম থাক, যাই থাক না কেন, খাবার যতটুকু থাক না কেন পার্সেল করে নিয়ে নেবেন। নিজেরা না খান, বাইরের কুকুর বিড়ালদেরকে দিবেন, ওরা খেলেও তো একটু হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার ভাইকে হচ্ছে রাইস, চিকেন এগুলো দিতেছিলাম, কারণ এত খাওয়া আমার পক্ষে একদমই সম্ভব না। আমার পেটের অবস্থা একদম খারাপ, একদম ভরে গেছে। তো আমি হচ্ছে বেশি করে লেবু দিয়ে তারপর খাইতেছিলাম, কারণ বেশি করে লেবু দিয়ে টকটক হলে একটু সব খেয়ে ফেলা যাবে। তো এখানে আমি আলু টালু চিকেন টিকেন সব একসাথে মিক্স টিক্স করে খাইতেছিলাম। আমার ফ্রেন্ডকে বারবার বুঝাইতেছিলাম, খাও, কষ্ট করে খাও, নষ্ট করো না। অনেকভাবে রিকোয়েস্ট করে টোরে সবাই একটু একটু করে খাবার নষ্ট করছে, বাট আলহামদুলিল্লাহ ভালোই খাইছে। আসলে এত খাবার খাওয়া যায় না, দুইটা আইটেম নিলেই তিনজনে ভরপুর খাওয়া যায়। আর আমরা তো অত বড় খাদকও না যে খেয়ে ফেলবো। তবে একটা সময় ছিল যখন কিনা মানে আর কি ওই যে তিনজনের যে ওদের একটা প্লেটার আছে না, যে তিনজনের কাচ্চির যেটা, তো ওইটা আমি নিজে একা খেয়ে ফেলতে পারতাম একটা সময় সত্যি। কিন্তু এখন কেন জানি খেতে পারি না, মানে যতটা দেখাই না যে খাবো, কেন জানি খেতে পারি না। কেউ হয়তো বা নজর দিছে, বদ নজর। তো আগের মতো এখন আর খেতে পারি না। আগে তিনজনের খাবার একা খেয়ে ফেলতাম, বাট এখন আমার নিজের যে খাবার সেটাও আমি পুরোপুরি খেতে পারি না। যদিও আমি ভিডিওতে মজা করে দেখাই, বাট আসলে আমি অত খেতে পারি না। তবে মোটামুটি ভালোই খাই। তবে আমি চাইতেছি আমি আগের মতো আরো বেশি বেশি খাবো। স্পেশালি আমার কয়েকটা ফ্রেন্ড আমাকে খেতে নিলে আমাকে নজর দেয়, কতগুলা খাইতেছে মুঠি এটা ওইটা এগুলা বলে, তারপর আমার উম মানে রুচি টুচি সব নষ্ট হয়ে যায়, আমি আর খেতে পারি না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ, আর তো খেতেই পারতেছিলাম না। অনেক কষ্ট করে একটু একটু করে চিকেন খাইতেছিলাম শুধু শুধু, কি করব, খাবার কি নষ্ট করব, কি করব বুঝতেছিলাম না। এখানে হচ্ছে আমি সবার প্লেটার দেখাই দিছি কে কতটুকু নষ্ট করছে। যাই হোক, তারপর ফিনিটা নিয়ে নিলাম। আর ওদের ফিনিটা এত মজা। আর ফিনি খাওয়ার পর না ওই যে উপরে হালকা হালকা ডানো দিয়ে দেয় তো, যার কারণে একটু একটু মুখে লাগে ডানোটা, যার কারণে আরো বেশি মজা লাগে। তো খাবার খেয়ে একদম পেট ভরে গেছিল, বাট ফিনিটা খাওয়ার পর মনে হইতেছিল যে আমি মনে হয় আরো অনেক খেতে পারবো, যদিও একদমই খেতে পারতেছিলাম না। আমাদের আবার জর্দা খাওয়াও বাকি ছিল, অনেক একটা প্যারায় পড়ে গেছিলাম এতগুলা খাবার নিয়ে। দুইজনের পরিমাণ খাবার নিলে তিনজন একদম পারফেক্ট ভাবে খাওয়া যায়, বাট তিনজনের তিনটা আইটেম পছন্দ ছিল, এটাই হচ্ছে কথা। তো আসলে আহ একটা সময় যে অনেক খেতে পারতাম, এখন আর খেতে পারি না। আগে তিনজনের যে একটা ওদের ইয়ে আছে না কম্বো, যে তিনজনের কাচ্চি বিরিয়ানির একটাই, তো ওইটা আমি একাই খেতে পারতাম, বাট এখন খেতে পারি না, নজর লাগছে আর কি। যাই হোক, এখন আমার নিজের সিঙ্গেল প্লেটারে সবকিছুই আমি খেতে পারি না। যাই হোক, এই তো এখন হচ্ছে আমি বোরহানি খাবো। আর বোরহানিটা ভালোই মজা ছিল, যদিও আমার বোরহানি পছন্দ না, তো একটু একটু আমি আর কি খাই, টেস্ট করি সবকিছুই।
তো এই তো এখানে হচ্ছে আমাদের বোরহানি খাওয়াও শেষ। আর এখন হচ্ছে জর্দা খাবো। জর্দা নিয়ে পড়ছে আরেকটা বিপদে। জর্দার মধ্যে এত ছোট ছোট চামচ দিছে। আসলে আমার মনে হয় কি, জর্দা হাত দিয়ে খেতেই মজা, আসলে চামচ দিয়ে খেতে আসলে ভালো লাগে না কিছু। বাঙালি খাবার তো এগুলা চামচ দিয়ে খেতে ভালো লাগে না। তার মধ্যে এত ছোট একটা চামচ দিছে, খাওয়াই যাইতেছিল না। আর তার মধ্যে হচ্ছে মিষ্টি এক পিস, আর এইটার ভিতরে না বাদাম পেয়েছি না মোরব্বা পেয়েছি, কিছু পাইনি। কিন্তু ধানমন্ডির ব্রাঞ্চে যখন আমি দুই তিন বছর আগে খেয়েছিলাম তখন দেখেছিলাম যে এরকম জর্দার ইসের মধ্যে দুইটা বা তিনটা মিষ্টি দেয়, তারপর মোরব্বা থাকে, বাদাম থাকে, বাট এটার মধ্যে কিছু পাইনি, শুধু এক পিস মিষ্টি পাইছি। যাই হোক, ভালোই ছিল টেস্ট। আর এখানে দেখেন বোরহানি তো খেতে পারিনি, এই জন্য আমার ফ্রেন্ড বোতলে করে নিয়ে নিতেছে। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বিল দিবার। দেখেন আমি কত টাকা নিয়ে এসেছি, আমি বিশ হাজার টাকা নিয়ে আসছি। আর আমাদের বিল আসছিল মেবি এগারো হাজার টাকা। যাই হোক, মজা করলাম। এখানে হচ্ছে এগারোশো টাকার মতো বিল আসছে। মানে আমরা ভেবেছিলাম যে আমাদের হয়তো এক হাজার ছত্রিশ টাকা বিল আসছে, কিন্তু যখন আমাদের বাকি টাকা ফেরত দিয়েছে তখন দেখি যে তেরো টাকা না কত টাকা ফেরত দিয়েছে। তো পরে বুঝলাম, ভালোভাবে কাগজ দেখে বুঝলাম যে আমাদের এক হাজার ছিয়াশি না সাতাশি টাকা বিল আসছে। তো দেখেন এত এত খাবার খেলাম, মাত্র এগারোশো টাকা বিল আসছে। ভাবা যায় এগুলা? এটা শুধুমাত্র সুলতান ডাইনেই সম্ভব। সুলতান ডাইন আমাদের নারায়ণগঞ্জের গর্ব। আর এখানে আমার ফ্রেন্ডকে আমি বুঝাইতেছিলাম যে একটা খাবার নষ্ট করা যাবে না, সব খেতে হবে, টাকা দিয়ে কিনছো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টাকা দাও বা না দাও, খাবার তো নষ্ট করা ঠিক না। তারপরে এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তারপর রেস্টুরেন্টটাকে আরেকটু দেখতেছিলাম ঘুরে ঘুরে। এখন হচ্ছে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাব। সুলতান ডাইনে আসলে না একটা আলাদা রকম ভাইব আসে, আসলে অনেক আহ ভালো আর কি। তো এই ভিড়ের মধ্যে, জ্যামের মধ্যে কত কষ্ট যে বের হইছি, বেরই হওয়া যাইতেছিল না, এত এত মানুষ। তো এখন হচ্ছে আমরা আরেকটা কাজে চলে যাব। আমাদের কেনাকাটা এখনো শেষ হয়নি, আরো কিছু কেনাকাটা করতে হবে, মানে আমার ফ্রেন্ডের একটা কেনাকাটা বাকি আছে। তো আমরা হচ্ছে এখান থেকে সোজা চলে যাব হচ্ছে কালীবাজার। তো এখান থেকে হচ্ছে নেমে আমরা এখন রিক্সা নিব, অ্যান্ড রিক্সা নিয়ে হচ্ছে আমরা কালীবাজার চলে যাব। এখানে অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে অ্যান্ড কালীবাজার এই দোকানটায় চলে আসলাম। এটা হচ্ছে স্বর্ণপট্টির একটা সাইডে এই দোকানটা। আর এখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে গজ কাপড়গুলা কিনতে পারবেন। যারা এক কালারের গজ কাপড় কেনেন সুতি, তো তারা এখানে আসতে পারেন। এখানে আপনারা কালীবাজারের অন্যান্য দোকান থেকে দশ টাকা কমে কাপড়গুলা পাবেন, আর কাপড়ও ভালো, ওই অন্যান্য সবগুলোর মতোই, কিন্তু এখানে একটু প্রাইস কম আর কি, ভেতর সাইডে পড়ছে তো এই জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।